Hello, welcome to OK Google Computer. আজকে এলাম আমার এক ছোট্টবেলাকার বন্ধু, হ্যাঁ, অনেকেই আপনারা জামালপুরে তাকে চেনেন, হ্যাঁ, বিশেষ করে স্কুল মাস্টাররা তো একদমই চেনেন, ছাত্ররাও চিনবেন। আইডিয়াল স্কুল স্টুডেন্ট ছিল আমাদের, হ্যাঁ, জয়দীপ খান। তো ওর পড়াশোনার জন্য এই ল্যাপটপটা আমার কাছ থেকে পারচেস করে অনেক দিন আগে। পারচেস ঠিক বলা যায় না, তাও ঠিক আছে। হ্যাঁ, তো বর্তমানে ও পিএইচডি করছে বেলুড় মঠ থেকে, রাইট? হ্যাঁ, তো সেই পারপাসে থিসিসের জন্য এই ল্যাপটপটি নিয়েছিল আমার থেকে। তো অনেক দিনই হলো, প্রায় পাঁচ ছ মাস হলো না রে?
ছ সাত মাস হলো।
ছ সাত মাস মতো হয়েছে। তো কেমন কি চলছে একটু বল। হ্যাঁ,
চলছে তো অসাধারণ, মানে কোনো রকম ইস্যু নেই। স্পিড খুব ভালোই আছে।
বন্ধু বলে বলছিস না তো?
না, মোটেও না, বন্ধু বলে মোটেও না। তো আমার কাজের ক্ষেত্রে কোনো রকমই কোনো অসুবিধা হয়নি, মানে হ্যাং করে যাওয়া যে যে ইস্যুগুলো থাকে সেই ইস্যুগুলো কোনো রকমই হয়নি।
আচ্ছা, ওকে,
আহ, খুব ভালোই কাজ চলছে, মানে আমি স্যাটিসফাইড।
বেশ, ওকে, thank you, অনেক অনেক ধন্যবাদ।
Welcome.
হ্যাঁ, ওকে, চলো টাটা।